Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, আবার খারাপও আছি, কারণ আজকে বাড়ি চলে যেতে হচ্ছে, তাই না মা? খুব মনটা খারাপ করছে। প্রায় অনেক দিনই থেকে গেছিলাম, জামাই ষষ্ঠীর সময় এসছি, সেই থেকে থেকেই গেছি। তা হাজব্যান্ড এসছে কাল আনতে, আজকে বাড়ি চলে যাব। আর বাইরে না মারাত্মক রোদ উঠেছে, কিন্তু মাঝে মাঝে আবার মেঘও করে যাচ্ছে। আর ওই দিকটা দেখো মা সমস্ত কাজকর্ম করছে। আমার ওখানে এক গামলা জামা কাপড় আছে। মায়ের যেহেতু শরীরটা ভালো না, ভেবেছিলাম ডাক্তার দেখিয়ে যাব, কিন্তু আর্জেন্ট একটা কাজ পড়ে গেছে, তাই বাড়ি যেতে হচ্ছে। তাই জামা কাপড়গুলো সমস্ত কেচে ধুয়ে দিয়ে যাব, মানে ভাই মেলে দেবে, আর মা শুকনো হয়ে গেলে মা তুলে গুছিয়ে রাখবে, এই আর কি। পাপি ডিউটি গেছে, এখনও আসেনি, পাপির সাথে দেখা করে তারপরেই বাড়ি যাব। আর অনেকদিন আলতা পরিনি, পাগুলো পুরো সাদা হয়ে গেছিলো, তাই মা বকছে যে আজকে বাড়ি যাবে একটু আলতা পরে নে, তাই বসে বসে একটু আলতা পরে নিয়েছি। দেখো, এই দেখো, দেখেছো, দু পায়ে ভর্তি করে আলতা পরে নিয়েছি সুন্দর করে। যাই হোক, এখন জামা কাপড়গুলো কাচি, স্নান টান করি। আর আজকে হচ্ছে সোমবার, তাই আমাদের নিরামিষ। যদি পারি তো দেখাবো কি হয়েছে, আর না হলে দেখাবো না। চলো তার আগে একবার প্রকৃতিটা দেখিয়ে দিই, কত সুন্দর দেখতে লাগছে। উফ, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আজকের আকাশটা দেখো, মেঘটা দেখেছো কি দারুণ লাগছে না দেখতে, অপূর্ব অপূর্ব। উফ, মানে এত রোদ্দুরের মধ্যেও এরকম একটা সুন্দর আকাশ দেখতে পাবো কল্পনাও করতে পারিনি। এই দেখো, এক্ষুনি দেখছিলে তো রোদ উঠেনি, আবার দেখো রোদটা উঠে গেল, কিন্তু মেঘটা ওখানে মারাত্মক লাগছে দেখতে। আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি। অবশ্যই তোমরা বলবে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? চলো এবার ঝটপট কাজকর্মগুলো সারি, স্নান টান করি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত কাজকর্ম করে টোরে স্নান করে ফেলেছি। আর এই নাইটিটা আর সাদা নাইটিটা যেটা আগের দিন ভিডিওতে পরেছিলাম তোমরা দেখেছো, এই দুটো নাইটি মা নিয়ে নিয়েছে, মানে মা নিয়েছে, আমি একটা মাকে দিয়েছি আর মা নিজে একটা নিয়েছে, ঠিক আছে? আর মা নাইটি নিলে আমি না পরলে মায়ের হয় না, মানে আমাকে দিয়ে প্রথম নতুন নাইটি পরাবে, তারপর নিজে পরবে। সাদা নাইটিটা তো পরেই দিয়েছি একদিন, তা আজকে তো বাড়ি চলে যাব, নাইটিটা নতুন নাইটিটা পরা হয়নি, তাই জোর জবরদস্তি আজকে তো গরম লাগছে, তাও এই নাইটিটা পরতেই হবে, তাই জন্য আমি একটুখানি পরে নিলাম। বিকেলবেলা জামা চেঞ্জ করে যাবো তখন। নাইটিটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। মা মা এটা নিয়েছে, আর সাদাটা মাকে আমি গিফট করেছি, বিবাহবার্ষিকী ছিল, বিবাহবার্ষিকী উপলক্ষে। যাই হোক, এবারের তেমন একটা ভালো কিছু হলো না, বৌদিদের সাথে খুব একটা কথা হলো না, দেখা হলো না, আর বৌদিরা কে কি নাইটি নিয়েছে সেটাও তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, পরে যখন আসবো সময় করে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ঝটপট লাঞ্চটা সেরে নিই, আর গিরি ওদিকে কি খাচ্ছে তোমরা বরং দেখে নাও একবার। আজ গিরির মামা গিরির জন্য এই দেখো কালাকাদ এনেছে, এই দেখো এখানে দেখো মিষ্টির প্যাকেট। আর গিরি চিড়ে আর কালাকাদ খাচ্ছে বসে বসে, আর জামা কাপড় পরে একদম সাজুগুজু করে রেডি বাড়ি যাওয়ার জন্য। খুব খুশি আজকে গিরি বাড়ি যাবে। তোমাদেরকে প্রথমেই বলেছি আজ আমাদের নিরামিষ, তাই ভাত, কুঁদরি ভাজা, পটল ভাজা, পেঁপে ভাজা, এখানে আছে ডাল, আর এখানে আছে আলু পোস্ত, আর এরা দুজন খেতে বসে গেছে।
যেহেতু আজকে নিরামিষ তাই আম আর আছে মিষ্টি দই। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু আজকের। যদিও বিকেল হয়ে গেছে কিন্তু বাইরে রোদ দেখে মনে হচ্ছে এখনো দুপুর, মানে এত রোদ তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এদিকে আমি সাজুগুজু করে রেডি, আর এখানে আমার মা, আর এখানে আমার কি সোনা সাজুগুজু করে রেডি হয়ে গেছে। সোনা মাম্মাম বাড়ি যাবে, সোনা বাড়ি যাবে বলে খুব খুশি হয়ে গেছে। আর আমিও রেডি হয়ে গেছি। কালো কুর্তিটা আগের বারে রেখে গেছিলাম, সেটা এবারে পরে যাচ্ছি। চলো, ওইদিকে হাজবেন্ড তাড়া দিচ্ছে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। হ্যাঁ আসছি, চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেদিনকে বাড়ি আসার পর আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, মাঝখানে দুটো দিন কেটে গেছে। যাই হোক, ভিডিওটাও শেষ করা হয়নি, তাই ভাবলাম আজকে সকালবেলা ভিডিওটা একটু শেষ করে দিই। যাই হোক, বাপের বাড়ি থেকে আসার পর মনটা এমনিই খারাপ হয়ে যায়, তারপর এখানে এসে জরুরি জরুরি কিছু কাজ ছিল, তাই জন্য ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। টাটা!